Hello everyone, আমি এমডি মেফতাউদ্দিন। আজকে আমি এসেছি ইন্ডিপেন্ডেন্ট ইউনিভার্সিটি বাংলাদেশে PUBG mobile national championship fall twenty twenty ফাইভের ক্যাম্পাস অ্যাক্টিভেশনে। চলুন তাদের থেকে জানি তারা কতটা প্রস্তুত এই টুর্নামেন্টের জন্য এবং তারা কতটা এক্সাইটেড। হ্যালো আপু, সো আপনার জন্য দুইটা কোশ্চেন থাকবে।
হাই ভাইয়া। ওকে।
আহ, প্রথম হইলো, পাবজি মোবাইলে উইনার উইনার চিকেন ডিনারটা মানে কি অ্যাকচুয়ালি?
আ তার মানে হচ্ছে লাইক যে জিতবে, জিতলেই তো চিকেন ডিনার।
হুম, ঠিক আছে। অ্যাকচুয়ালি যারা জিতবে তারা হইলো উইনার উইনার চিকেন ডিনার পাবে। হ্যালো আপু,
হাই.
আপনার সবচেয়ে পছন্দের ম্যাপ কোনটি পাবজি মোবাইলে?
Mm, Sanhok.
ওকে, আপনার সবচেয়ে পছন্দের গান?
Uh, M four sixteen.
M four sixteen কোন ধরনের গান অ্যাকচুয়ালি, কোন সেগমেন্টে পড়ে?
Uh, Assault rifle.
আপু তো সব পারতেছে। পাবজি মোবাইল খেলা শুরু করছিলেন কখন থেকে?
Maybe two thousand nineteen and টোয়েন্টিতে বেশি খেলা হয়েছে আমার।
টু থাউজেন্ড টোয়েন্টিতে।
হ্যাঁ,
তাহলে আপনি তো অনেক ওল্ড প্লেয়ার, আমি যতটুকু অ্যাজিউম করতে পারতেছি।
আমি শুধু কিন্তু ওল্ড প্লেয়ার, কিন্তু এখনের আপডেট কিন্তু আমি জানি না।
এখন আবার তাহলে খেলা স্টার্ট করা লাগবে, এখন বাংলাদেশে পাবজি আবার ব্যাক আসছে।
আজকের ইন্টারভিউর পর চিন্তা হ্যাঁ, আজকের ইন্টারভিউর পর চিন্তা করতেছি খেলবো।
আপনার প্রিয় ম্যাপ, যেহেতু ম্যাপ নিয়ে অলরেডি অনেক কোশ্চেন করা হয়েছে, আপনার প্রিয় ম্যাপ কোনটা এবং কেন ওই ম্যাপটা আপনার প্রিয়?
আহ, প্রিয় ম্যাপ যদি বলতে চাই তাহলে আমি টিডিএম খেলতাম তখন।
হ্যাঁ
আহ, সেটা ম্যাপ বলতে কি three a side, three v three.
হ্যাঁ।
তো ওটা খেলতে মজা পেতাম কারণ আমি রাশ খেলতাম, সো আমার জন্য ওটাই ভালো লাগতো।
আর নর্মাল ম্যাপের মধ্যে আপনার কোন ম্যাপটা সবচেয়ে প্রিয় ছিল?
আর নর্মাল মধ্যে লিভিকে খেলতাম আমি।
লিভিকে খেলতেন আপনি সবচেয়ে বেশি। ওকে, সো ভাই I think মজা করে খেলতে অনেক পছন্দ। Welcome P M N C Bangladesh.
Okay.
Okay okay.